এখানে গো, এখানে এসো এসো। দেখো গো চুন্নির বাপ, দেখো তোমার মুনি হাত পুড়ে কি অবস্থা করেছে, জ্বলে গেল জ্বলে গেল। বাবা, তোমাকে এর একটা ব্যবস্থা করতেই হবে। আমরা এবার সপরিবারে চলে এসেছি, দুষ্টুকে মজা দেখাবো।
হ্যালো বন্ধুরা, এটা হলো দুষ্টু মিষ্টির বাড়ি। আগের পর্বে তোমরা দেখেছো দুষ্টু পেদনিকে মাছ ভাজা দিতে গিয়ে কীভাবে পেদনির হাত পুড়িয়ে দিয়েছে। চলো দেখি পেদনি এবার কি করে।
জ্বলে গেল আমার হাতটা, জ্বলে গেল, দুষ্টু পুড়ে দিয়েছে। ঠিক আছে, দুষ্টু বেরুক, দুষ্টুর কাঁধে চাপবো, চেপে চুল মুড়িয়ে খাবো। এই জন্যে তুই পিয়া বলে কে মেয়েটি আছে তার কাঁধে চড়, আমি দুষ্টুর কাঁধে উঠবো, ওর মাথার ঘেলু থেকে সব বার করে আমি খাবো। আমার হাত যত জ্বালা করবে আমি তত দুষ্টুকে শাস্তি দেবো।
না, মাছের জায়গা আর নেবো না, চলে যাই। ওদের কাউকে এখন কিছু বললে হবে না, যাই ওদের কাছে গিয়ে বসি এখন। ওদের বললে ওরা সবাই ভয় পেয়ে যাবে।
এই দুষ্টু, দুষ্টু কোথায় যাচ্ছিস? দাঁড়া, তোর সঙ্গে আমার অনেক দরকার আছে, দাঁড়া।
এ বাবা, কে যেন মনে হচ্ছে আমার চুলটা টেনে ধরেছে। এই পেদনি, তোকে হাত পুড়িয়ে দিয়েছি তবু তো তুই শিক্ষা পাসনি, তোকে পুরো পুড়িয়ে জ্বালিয়ে দেবো। আমি কে জানিস? আমার নাম হচ্ছে দুষ্টু। ও বাবা, আমার পিঠটা তো ভারী লাগছে কেন? এই পেদনি, তুই কি আমার পিঠে চেপেছিস না কি রে?
হ্যাঁ রে, তোর পিঠে চেপেছি। দেখেন আমি তোর পিঠেই থাকবো। তোর থেকে না একটা মাছ ভাজা চাইলুম, বললুম দুষ্টু একটা মাছ ভাজা দে, খাবো আর যাবো। তুই দিলি না, আমার হাত পুড়ে দিলি, তাই তো আমি তোর পিঠে চড়েই আজ থাকবো। দেখ না তোর কি করি।
এই পেদনি, তোর এত বড় সাহস, তুই আমার পিঠে উঠে থাকবি? দেখাচ্ছি মজা তোর আমি, দাঁড়া।
জুলি, আর গল্প বলে কাজ নেই, বাচ্চাদের নিয়ে ঘরে চলো, বৃষ্টি এক্ষুনি নামবে।
হ্যাঁ গো পিয়া, বাচ্চাদের নিয়ে ঘরে চলো। বৌদি কি করছে কি জানি, বৌদিকে ডাকি। দিভাই, আমাকে ডাকতে হবে না, আমি চলে এসেছি। কিন্তু তোমাকে তো মাছ ভাজা খাওয়াতে পারলুম না ভাই। তুমি এক কাজ করো, রান্নাঘরের পাশে দেখো একটা মুড়ো ঝ্যাঁটা আছে, নিয়ে এসো তো, নিয়ে এসে আমার পিঠে মারো তো।
বৌদি কি বলছো? পিয়া বললো অতটা মাছ এনেছি, মাছ ভাজা সব কি হলো গো?
আর বলো না, রান্নাঘরে রেখেছি, ভেজে মাছগুলো সব বিড়ালে খেয়ে নিয়েছে। কী করে তোমাকে দেবো বলো বিড়ালের এঁটো? জি, মুখ পোড়া বিড়াল আমার পিঠে বসেছে। তোমায় তো বলছি মুড়ো ঝাঁটা নিয়ে এসো, নিয়ে এসে বেশ করে আমার পিঠে পেটাও তো।
বৌদি কয় দেখি তোমার পিঠে। দিদিভাই তুমি দেখতে পাবে না, তুমি এখানে আসোনি, তুমি ঝাঁটাটা নিয়ে এসো না, মুড়ো ঝাঁটাটা। বলছো কি গো, ঝাঁটা মারবো তোমাকে? হ্যাঁ হ্যাঁ তুমি ঝাঁটাটা নিয়ে এসো তাড়াতাড়ি। দুষ্টু, তোর সাহস তো খুব, দেবো গলা টিপে। তুই আমাকে ঝাঁটা দিয়ে মারবি? শুটকি মেয়ে ছেলে কথা করে। আমি মুখ পোড়া বেড়াল, আমাদের লোকটা বলে আমাকে কত সুন্দর দেখতে, তুই আমাকে মুখ পোড়া বলছিস রে? পোড়া কালটি বিড়াল। কার সঙ্গে কথা বলছে কি জানি। যাই, আমাকে ঝাঁটা আনতে বলে আমি ঝাঁটাটাই নিয়ে আসি। দিদিভাই তুমি তাড়াতাড়ি যাও, আর দাঁড়িয়ে থেকো না। ওহ আমার ঘাড় মনে হচ্ছে ভেঙে যাবে, আমি আর থাকতে পারছি না। একে কী করে নামাবো কি জানি, কি উপায়, পিয়াকে বলবো? বৌদি তুমি আমাকে কিছু বলছো? না গো দিদিভাই, তোমায় কিছু বলিনি। আর পিঠে বেশ করে ঝাড়ুটা মারো তো। জানি না তোমার কি হয়েছে, তোমার পিঠে এনতা ঝাঁটা মারতে বলছো, মারি ঝাঁটা। এই দিলুম ঝাঁটা। এই দুষ্টু জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, আমার সারা শরীর জ্বলে গেল। তোকে তবে আমি ছাড়বো না, এই দেখ তোকে কোথায় নিয়ে যাচ্ছি দেখ। বৌদি বৌদি তুমি কোথায় যাচ্ছ? পিয়া দেখো বৌদি কোথায় চলে যাচ্ছে। মাতিমণি মাতিমণি মা কোথায় যাচ্ছে? মাকে দলো, মাকে দলো। হ্যাঁ মাসিমণি, মাকে গিয়ে ধরো, মা চলে যাচ্ছে, মাকে ধরো। সিমণি মা কি করে হাওয়ায় উড়ে যাচ্ছে। শোন আমি তোদের কি বলছি, তোরা কেউ আমার কাছ ছাড়া হবি না, আমার কাছেই থাকবি। বৌদি বৌদি তুমি কোথায় যাচ্ছ? তুমি তো আমাকে ঝাঁটা মারতে বললে। বৌদি এ কোনো ভুতুড়ে কাণ্ড, পিয়া ঠিকই বলেছিল। না আমি বৌদির পা দুটোকে গিয়ে জড়িয়ে ধরি, বৌদিকে এভাবে যেতে দিলে হবে না। দিদিভাই আমাকে বাঁচাও, দিদিভাই আমাকে বাঁচাও। আর তোকে কে বাঁচায়, তোকে এইবার আমি মারবো দেখ না কি করি। দুষ্টু ভালো লাগছে তোর, কি সুন্দর উপরে উঠছিস। ওই যা, আমি ধরতে পারছি না কেন? যা উপরে উঠে যাচ্ছে, আমি ধরতে পারছি না। পিয়া পিয়া তুমি তাড়াতাড়ি এসে বৌদিকে ধরো। পিয়া বনি বনি তুমি এসে গেছো, তাড়াতাড়ি বৌদির পা দুটোকে জড়িয়ে ধরো তো, আমি পাচ্ছি না মোটে, তাড়াতাড়ি এসো। ও বাবা এ কি কাণ্ড, বৌদি আবার কি করে হাওয়ায় ভেসে থাকছে। পরে হবে সব কথা, আগে বৌদিকে ধরো। বৌদি আমি ধরে নিয়েছি, আমি তোমাকে কোথাও যেতে দেবো না। বৌদি তোমার কোনো ভয় নেই, আমি আছি।
এই মুখ পুরি কতক্ষণ ধরে থাকবি তোর বৌদিকে? দেখ না এখান থেকে ফেলবো নিচে, আচার খেয়ে পড়বে দুষ্টু, শুটকিটা এবার যাবে। এই দুষ্টু তোর কোনো চিন্তা নেই, আমার সঙ্গেই থাকবি তুই, আমার কাজের লোক হয়ে। আমার চুন্নির বাপটা সময়ে খাবারই পায় না, তুই করে দিবি রান্না, আমি শুধু টিভি দেখবো পায়ের উপর পা তুলে।
পেতনি তোর কি বড় সাহস, তুই আমাকে তোর বাড়ির ঝি করবি? তোর মুখে মারবো ঝাড়ু দিয়ে। বনি আমি বৌদিকে ধরতে পারছি না, তুমি ভালো করে ধরো শক্ত করে।
মা একদম ছাড়বে না ওই আন্টিটাকে, খুব মজা হচ্ছে, আন্টিটা খুব ভয় পাচ্ছে, মোটে ছাড়বে না। না রে চুন্নি, আন্টি ভয় পায়নি, আন্টি আমাকে অনেক কথা শোনাচ্ছে, এবার তবে আন্টি ভয় পাবে। এই ছেড়ে দিলুম।
বনি তাড়াতাড়ি ধরো, আমি বৌদিকে ধরে নিচ্ছি, আমি আর ধরে রাখতে পারছি না।
ওই যা পড়ে গেল।
মজা, আমার আনন্দেই তো হাততালি দিতে ইচ্ছা করছে। শুটকিটা পড়েছে,
শুটকির মনে হয় কোমর ভেজে ভেঙেছে, শুটকি মনে হয় এবার আমার কাছে আসবে আসবে।
বৌদি বৌদি তোমার খুব লাগলো, বৌদি তোমার খুব লাগলো। মাসিমণি মাসিমণি মায়ের কাছে চলো, মায়ের মনে হয় খুব লেগেছে। এ কি হচ্ছে কি জানি, মা কত জোর পড়ে গেল।
কি জানি কি হয়েছে, এ তো মনে হচ্ছে ভুতুড়ে কাণ্ড। বৌদিকে ওভাবে নিয়ে গিয়ে আবার ফেলে দিল।
মা তোমার কি হয়েছে মা, তোমার খুব লেগেছে? হ্যাঁ রে লেগেছে তো তোর মায়ের খুব, তোর মা মরে গেছে। কি আমার মায়েরও লেগেছিল রে। কাঁদিস নি, কোনো চিন্তা নেই, তোর মা আমাদের কাছে আসবে। আজ থেকে না আমরা আর একটা নতুন সাথী পাবো।
মা তোমার কি হয়েছে? এই যা তোর মায়ের কাছে যা।
মাতিমণি মাতিমণি কে যেন আমায় ঠেলে দিল মাতিমণি, আমার খুব লেগেছে।
দৃষ্টি লাগে নে, ওঠ ওঠ। পিয়া তুমি বাচ্চাদের নিয়ে আর বৌদিকে নিয়ে ঘরে যাও, পেদনি এসেছে, পেদনির মজা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
মা শব্দ চলে গেল মা ঘরে, এবার কি করবো?
বৌদি ভাই এ নিশ্চয়ই কোনো পেদনির কাজ জানো? হ্যাঁ গো বনি আমি জানি তো, ওই পিয়া নয় সন্ধ্যেবেলা মাছ কিনে ভূত পুকুর ধার দিয়ে এসছে, তারপর থেকে নিয়ে এসব কাণ্ড হচ্ছে। ও বাবা, ওই ভূত পুকুর, যে পুকুরের কথা লোকে বলে সেই পুকুর ধার দিয়ে এসছে। কি দরকার ছিল পিয়ার ওই ধার দিয়ে আসার? সবাই তো মুখে মুখে বলে যে ওই পুকুরে ভূত আছে। ঠিক আছে, ভূত তো এসেছে, ওই ভূতকে আর ভূত পুকুরে ফিরতে দেবো না, এখানে আরেকবার মেরে দেবো।
এই চুন্নি তার বাপকে তো খবর দিলুম, কোথায় গেল বল দেখিনি? এই চুন্নি তোর বাপের নাম করতে করতেই তোর বাপ এসে গেছে। ওই তো তোর বাপ। গো আমি এখানে গো, এখানে এসো এসো। দেখো গো চুন্নির বাপ, দেখো তোমার মুনিয়ার হাত পুড়ে কি অবস্থা করেছে, জ্বলে গেল জ্বলে গেল। বাবা তোমাকে এর একটা ব্যবস্থা করতেই হবে। আমরা এবার সপরিবারে চলে এসেছি, দুষ্টুকে মজা দেখাবো।
বন্ধুরা আমরা দেখছো তো দুষ্টুদের বাড়ির পুরো পরিবার চলে এসেছে।